Daily life with Maam চ্যানেলের নতুন একটি ব্লগে, নতুন একটা সকালে তোমাদের সবাইকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো থাকার চেষ্টা করছি। প্রথমেই তোমাদের জন্য একটা দুঃসংবাদ যে আজকেও তোমরা মামকে পাবে না, কারণ মামের গলার অবস্থা এখনও সেরকমই রয়েছে, সেরকমভাবেই কথা বলতে ওর সমস্যা হচ্ছে। তাই জন্য আজও তোমরা আমাকে একটু কষ্ট করে সহ্য করে নিও। অন্য দিনের তুলনায় আজকের দিনটা একটু অন্যভাবে আমি শুরু করার চেষ্টা করেছি। আসলে মাম অসুস্থ থাকলে আমি বাড়িতে থাকি আর একা হাতে সব কিছু সামলানোর চেষ্টা করি, আর ও যখনই সুস্থ হয়ে যায় তখনই আমাকে ভোরবেলা কাজে বেরিয়ে যেতে হয়। তো সেই জন্য সকালবেলা ওর জন্য আমি কখনো কিছুই করতে পারি না। ওর খুব ইচ্ছে সকালে ওকে কেউ খাবার বানিয়ে দেবে, ব্রেকফাস্টটা রেডি করে দেবে। ওর এটা অনেক দিনের ইচ্ছে এবং অনেকবারই আমাকে বলেছে, কিন্তু বাড়িতে থাকতে পারি না বলে সেই জিনিসটা কখনোই হয় না। আজকে যেহেতু ও অসুস্থ, তাই এত কাজের মাঝেও আমি ভেবেছিলাম যে ওকে ওর প্রিয় একটা খাবার আমি বানিয়ে খাওয়াবো। ওই জিনিসটা খেতে খুবই পছন্দ করে, কিন্তু যেহেতু ও অসুস্থ তাই জন্য আমি ভাবলাম যে একটু অল্প তেলে আটা দিয়ে লুচি বানিয়ে একটু আলু ভেজে ওকে সকালবেলা খেতে দেবো। তোমরা যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা হয়তো অনেকেই জানো যে আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, বা এই লুচি আলু ভাজা এইসব মোটামুটি ওর দেখে দেখেই শিখেছি। আমি এর আগে কখনোই লুচি করিনি, ও যখনই করে আমি দেখে দেখে শেখার চেষ্টা করেছি। আমি অল্প অল্প করে বেলতাম ওর পাশাপাশি, কিন্তু কীভাবে আটা মাখতে হয়, কতটা জল দিতে হয়, এই সমস্ত পরিমাপ ওই আমাকে বলে দিত। আমার সেরকম কোনো অভিজ্ঞতা নেই, তাই আমি চেষ্টা করেছি আজকে নিজের থেকেই কিছু কিছু করার। তাই জন্য প্রথম দিকটায় তোমরা দেখেছো আমি অল্প অল্প করে আটার মাপটা নেওয়ার চেষ্টা করছিলাম। আর গতবারে মোমো বানাতে গিয়ে আমি যখন ডেলাটা মাখছিলাম তখন জলটা এত পরিমাণ বেশি পড়ে গেছিলো যে পুরো জিনিসটাই খারাপ হয়ে গেছিলো। তো ওই জন্য আজকে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে খুব সাবধানে আমি মেখেছি। আর এখানে দেখো সব কিছু কমপ্লিট, বেলা কমপ্লিট। আমি এখানে বসে গেছি লুচি ভাজতে। মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করছে যে কখন ওকে কোনো কিছু বানিয়ে আমি খাওয়াতে পারিনি, তবে ওর অসুস্থতার এই দিনে এই জিনিসটা ওর সামনে আমি রাখলে ও হয়তো অনেকটাই খুশি হবে। তবে ও বারবার ভেতর থেকে আমাকে বলেছে যে আমি আসছি, আমি তোকে সাহায্য করছি। আমি ওকে বলেছি যে তুই একদিন অসুস্থ তুই থাক না, যখন আমি অসুস্থ থাকি তুই তো সবসময় উঠে আমাকে করে খাওয়াস। তাই জন্য ভাবলাম আজকে সুযোগটা আমিই নিই। আমি কাজে চলে গেলে ও যখন একা থাকে বা ও যখন অসুস্থ হয়, আমি যখন ছুটি নিতে পারি না, তখন পুরো ঘরের কাজটা ওকে একাই সামলাতে হয়, অনিচ্ছাকৃতভাবেই সামলাতে হয়। ও সকালবেলা উঠে কোনো কিছু ঠিকঠাক করে খেতে পায় না, কারণ ওকে নিজেকেই বানাতে হয়, আর সেই সময়টাও পায় না, কারণ ওর অনেক কাজ থাকে, ব্লগের চাপ থাকে, এডিটিংয়ের কাজ থাকে। তাই আমি চেষ্টা করব এবার থেকে যবেই বাড়ি থাকবো ওর জন্য আমি কিছু না কিছু অবশ্যই বানাবো। অনেকদিন যাবৎ মাম অসুস্থ, ওর শরীর খারাপ তোমরা সবাই জানো। তাই তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা এসছে যে মামের মায়ের বাড়ি পাশে থাকা সত্ত্বেও ওর সাথে কেউ দেখা করতে এলো না কেন।
তো তোমাদেরকে বলে রাখি, ওরা হয়তো আসতো, কিন্তু প্রকৃতপক্ষে ওরাও অনেক সমস্যার মধ্যে রয়েছে। মামের মা বেশ কিছুদিন ধরে অসুস্থ, ওনার পায়ের একটু সমস্যা, উনি ঠিকঠাক হাঁটাহাঁটি করতে পারেন না। আর এই বর্ষাকালে আমাদের বাড়ির সামনে রাস্তাটা তোমাদের হয়তো দেখানো হয়নি, কিন্তু আমি তোমাদেরকে একদিন অবশ্যই দেখাবো যে রাস্তাটা কতটা পিছল। আমি এখানে অনেকটা রিস্ক নিয়ে জল আনতে যাই, তাই এই রাস্তায় ওনার আসাটা একেবারেই সম্ভব নয়। এবং মাম আর ওর বোন অলৌকিকভাবে যখনই অসুস্থ হয় দুজনেই একসাথেই অসুস্থ হয়, কী করে হয় এটা আমি জানি না। আমি এটা প্রায় 4-5 বছর লক্ষ্য করছি। তাই মামের এখানে শরীর খারাপ, ওর বোনেরও জ্বর, তাই ওর বোনও আসতে পারছে না, ওর বোন বাড়িতে রেস্ট করছে। আর ওর ভাইয়ের কথা বলি, ওর ভাই আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু এই বয়সে ও যা দায়িত্ব নিয়েছে সেটা হয়তো কোনো এই বয়সের ছেলে কেউই নিতে পারবে না। পুরো সংসারের দায়িত্ব ওর কাঁধে। ওই একটা ছেলে এই বয়সে সারাদিন খেটে পুরো সংসারটাকে চালাচ্ছে, তাই ও একদমই সময় পায় না। ও সেই ভোরবেলা বেরোয়, সেই রাত্রি 9টা 10টার সময় বাড়ি ফেরে। কিন্তু ফোনের মাধ্যমে ওদের সাথে মাম সবসময় যোগাযোগ রাখে। এখানে দেখো আমার লুচি ফুচি সব কমপ্লিট হয়ে গেছে, আমি মামের জন্য নিয়ে চলে এসেছি। ও এই অবস্থাতেও ফোনটা নিয়ে এডিট করতে ব্যস্ত। আমি বারবার বলি, কিন্তু আমার কোনো কথাই শোনে না। আমি এই জন্য এসে ওকে একটু খাইয়ে দিলাম আর ওকে একটু মনে সাহস দেওয়ার চেষ্টা করলাম। ওর সামনে আমিও নিয়ে বসে গেছি আমার খাবারটা। দুজন মিলে সময়টাকে একটু আগের মতো করার চেষ্টা করছিলাম, কারণ ও একা একা শুয়ে শুয়ে মন মরা হয়ে শুয়ে থাকে, কাজ করতে থাকে। আমিও সময় পাচ্ছি না সারাদিন কাজ সামলে ওর পাশে এসে একটু বসতে, তাই যতটা সময় পাচ্ছি ততটাই ওকে দেওয়ার চেষ্টা করছি। একদিক থেকে আমার কাজটা বন্ধ হয়ে যেরকম আমার ক্ষতিও হয়েছে, সেরকম একদিক থেকে ওর শরীরের পক্ষে এটা ভালোও হয়েছে। আমি ওকে অনেকটা টাইম দিতে পারছি, কারণ হয়তো আমি চলে যেতাম কাজটা চালু থাকলে, কিন্তু ও একা সব সামলাতে পারতো না। সে হয়তো আমাকে বাধ্য ছুটি নিতে হতো, কারণ এত বড় ঘর, ওকে আমি যতই বারণ করি না কেন ও পুরো ঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করবে, সেই কাচাকুচি করবে, করে আবার অসুস্থ হয়ে পড়বে। মাম নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর কোনো রকমই আপোষ করে না, কারোর কথাই শোনে না ও। তাই এরকম অবস্থায় যদি আমি কোনোভাবে ওকে ছেড়ে চলে যাই, তবে ও আমার কোনো কথাই শুনবে না, আবার জল ঘাঁটবে আর আরও বেশি করে অসুস্থ হয়ে পড়বে।
ফোন তো সেভাবে হাতে নিচ্ছি না, মাঝে মধ্যে তোমাদের কমেন্টগুলো জয় আমাকে পড়ে পড়ে শোনাচ্ছে, ভালো লাগছে। জ্বরটা কিছুতে কমছে না, ওষুধ খেয়েছি, গলা ব্যথা।
বারবার বলছি যে সামনে আসার দরকার নেই, কথা বেরোচ্ছে না গলা থেকে, আমি নিজেই বুঝতে পারছি না। সকাল থেকে খুব স্ট্রাগল করে কথা বোঝার চেষ্টা করছি, কিছু করার নেই, গলা পুরো ধরে আছে ওর। বলছে না আমি একটুখানি আসি সামনে দেখা।
ব্লগ তো করতেই পারছি না সেভাবে, এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি।
কিচ্ছু ভালো লাগছে না।
চ্যানেল আজকে অবস্থা খারাপ আছে, কালকে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু মানুষের হেলথের উপর কিছু হয় না। আমি বারবার করে এটাই বোঝাচ্ছি যে চিন্তা করিস না, যারা তোর পাশে থাকার তারা পাশে থাকবে, আর তারা যদি দুজন তিনজন হয় তাও অনেক।
তো অবশ্যই সবার কমেন্ট তো আমাকে পড়ে পড়ে জয় শোনাচ্ছে, ভালো লাগছে তোমরা এই সময় আমাদের পাশে আছো।
তোমরা কমেন্টে সেরকম রেসপন্স পাচ্ছ না, কারণ ও মানে রেস্ট নিচ্ছে আর আমি সারাদিন কিছু না কিছু করছি, সময় পাচ্ছি না একদম। এই সকালে এই এখন 11টা 12:30 বাজে, সবে মাত্র খেয়েছি আমরা, খেয়েই মাত্র রেস্ট নিচ্ছে, আর আমি এক্ষুনি বাইরে থেকে জল নিয়ে এলাম, জল নিয়ে এবার একটু রান্না করবো। একদমই টাইম পাচ্ছি না, ও একটু সুস্থ হয়ে যাক, তারপর তোমাদের সবাই সমস্ত কমেন্টে রেসপন্স করবো।
এডিট না করে তো থাকতে পারি না, শুয়ে শুয়ে একটু একটু করে এডিট করছিলাম, বেশিক্ষণ তাকাতে পারছি না ফোনের দিকে, একটু একটু যা হয় ওইটুকু। কতদিন আয়না দেখি না আমি জানো, আয়নার দিকে তাকাতে নিজের মুখটা চিনতে পারছি না আমি। আয়নার দিকে তাকাচ্ছি কেমন লাগছে, কেমন হয়েছে, নিজের মুখটা দেখতে ইচ্ছা করছে না।
বাস এখন বন্ধ কর, রেস্ট নে একটুখানি, একটু সবে ওষুধ খেয়েছে, খেয়ে বলছে তোর ফোনটা একটু দে, ওর ফোনটা আমি নিয়ে দিইনি ওকে, আমার ফোনটা পাশে ছিল, ওটা নিয়ে এখন ভিডিও স্টার্ট করেছে। চলো, আগে ঘরে যখন থাকতাম মাঝে মধ্যে দুজন মিলে অনেক কথাবার্তা বলতাম, আনন্দ করতাম, একসাথে কাজ করতাম, কিন্তু এখন সময়টা অন্যরকম হয়ে গেছে পুরো। ও অসুস্থ হয়ে যাওয়াতে পুরো ঘরটা যেন একটা প্রাণহীন হয়ে পড়েছে বলতে গেলে। একটা মানুষের ঘরের প্রতি যে অবদান, তার যে ভূমিকা, সেটা সে অসুস্থ হয়ে পড়তে এটা বোঝা যাচ্ছে। মানে কোনো কিছু যেন আগের মতো নেই। সারা বাড়ি ঘুরতো, এদিক ওদিক দেখতো, আমি রান্নাঘরও নোংরা করে রাখলে ও গিয়ে আমাকে উল্টো পাল্টা বলতো, সে ঠিক আছে, কিন্তু আজকে পুরো রান্নাঘরই এলোমেলো হয়ে পড়ে আছে, কিন্তু আমাকে বলার কেউ নেই। ও ওর শুয়ে আছে, উঠতে পারছে না, উঠতে হয়তো পারবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ও, আমি চাইছি ও বেশি করে রেস্ট নিক।
বেশিক্ষণ বুঝতে পারছি না, মাথায় ঘুরছে।
বাট তুই এখন রেস্ট নে, পরে আবার আমি আসবো ভিডিওতে। এখন একটু আমি যাচ্ছি রান্না করতে।
এখন রান্না করতে হবে তো, আমি রান্না করবো।
হ্যাট, আমি যাচ্ছি। ঘুমা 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 ঘুমা, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। বেশ কিছুদিন যাবৎ মাম অসুস্থ থাকার কারণে ঠিকঠাক করে স্নান করতে পারছে না এবং চুল ধুতে পারছে না, তাই ওর চুলের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। আর ও নিজেই তোমাদেরকে বললো যে ও অনেক দিন আয়না দেখেনি, তাই আমি ভাবলাম ওর চুলটা একটু ভালো করে তেল মাখিয়ে দিই, কারণ ওর চুলটা ও না দেখতে পেলেও আমি দেখতে পাচ্ছি। যদিও রূপে কিছু যায় আসে না, কিন্তু তবুও যাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট থাকতে দেখেছি না, তাকে এরকম শুয়ে থাকতে দেখলে একটুও ভালো লাগে না। ওর মাথার চুলগুলো আমার বেশ পছন্দের, তাই জন্য ভাবলাম যে তেল দিয়ে মাসাজ করলে যেরকম ওর চুলেরও উপকার হবে, সেরকম মাথায় মাসাজ করলে ও একটু আরামও পাবে। তাই জন্য জোর করেই ওকে নিয়ে আসা, নিয়ে এসে ওরই সেবা করতে লেগে গেছি আমি।
তো এই হচ্ছে আজকে বানিয়েছি। তিনটে মাছ রেখেছিলাম, রাত্রিবেলা বিড়াল নিয়ে পালিয়েছে টেবিল থেকে। তো যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে আছে ডাঁটা, কচু, আলু। এগুলো কচু আলুটা সেদ্ধ করেই ডাঁটা দিয়ে ওকে জিজ্ঞেস করে করে মোটামুটি একটা চচ্চড়ি মতো বানিয়েছি। খেয়ে তো বলছে মারাত্মক হয়েছে, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি এখন যাচ্ছি স্নান করতে, স্নান করবো, পুজো দেবো। আর ওকে একটু আগে খেতে দিয়ে দিয়েছি, কারণ আমি বললাম তাড়াতাড়ি করে খেয়ে নে, আমি আসতে এখন আধা ঘন্টা লেট হবে। তো যাই হোক, ও খেয়ে নিক, আমি স্নানটা করে আসি, তারপর আসছি ফিরে। কাল থেকে আর কোনো ব্লগ করা হয়নি, তাই জন্য এখন আমি বাধ্য এলাম। মামের শরীরটা কালকে আবার খারাপ হয়েছিল, শরীর কালকে আবার খারাপ হয়ে গেছিলো, জ্বরটা আবার এসেছিলো। মানে জ্বরটা কী হয়েছিল, মাঝখানে চলে গেছিলো, আমি ভাবলাম হয়তো সব ঠিক হয়ে গেছে। পরে আবার মাঝরাতের দিকে প্রচুর কাঁপুনি দিয়ে আবার জ্বর এসেছিলো, যেটা কালকে রাতেও একই জিনিসই হয়েছে। কথাবার্তা বলে ওষুধ নিয়ে এসেছিলাম জ্বরের। আর কাশিটা তখন খুব একটা ছিল না, মোটামুটি ছিল, আমি কাশিটা অত গুরুত্ব দিইনি, ভেবেছিলাম একটুখানি বাড়িতে এসে গরম জল গার্গেল করলে কাড়া ফাড়া বানালে হয়ে যাবে। কিন্তু ওর কাশি প্রচুর পরিমাণে বেড়ে গেছিলো, আর এত হচ্ছে আমি মানে বমি হয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। তো জন্য আমি লাস্টে বাধ্য হয়ে এই সিরাপটা নিয়ে এলাম বলে এই সিরাপটা কাল থেকে খাচ্ছে, কিন্তু এখনও অবধি সেরকম কোনো উপকার হয়নি, কারণ কাশিটা সেই লেভেলেই হচ্ছে, প্রচুর কন্টিনিউয়াস হয়েই যাচ্ছে। ওই জন্য সকালবেলা এই মধু অল্প ছিল, অল্পই আছে, একটু তুলসী পাতা দিয়ে একটু দিয়েছি। আর এবার একটু গার্গেল করার জন্য একটু গরম জল করে দেবো, একটু গার্গেল করবে। ও শুয়ে আছে, আমি বললাম একটু ঘুমা, সে উঠে কী বলবো, কাজের প্রতি ভালোবাসা। সকাল ছেড়ে দে, আজকে কিছু করিস না, একটু জল খা। জলটা কোথায়? হুম হুম উঠে উঠে উঠে। আমি বললাম যে দেরি করে ভিডিও গেলে কোনো সমস্যা নেই, কিন্তু সেই থেকে এডিট করেই যাচ্ছে। বলছে আমার চ্যানেলটা শেষ হয়ে যাচ্ছে। ওকে এই চিন্তা আমি মাথা থেকে কোনোভাবেই বের করতে পারবো না, ও কখনো শুধরাবে না। ও খালি বলে যাচ্ছে আমার চ্যানেলটা আমাকে বাঁচাতে হবে। এই দুটো জায়গায় 4টে ভিডিও যাচ্ছে, 3টের সময় ভিডিও যাচ্ছে, 6টার সময় ভিডিও যাচ্ছে, এরকম করলে হবে না। তো সেই সকাল থেকে উঠে রাত্রিবেলা শরীরটা খারাপ ছিল, আর ওই অ্যান্টিবায়োটিক খাওয়ার পর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, নাহলে হয়তো সন্ধ্যেবেলায় করতো এডিটটা, কিন্তু করতে পারেনি, এই জন্য এখন উঠে এইসব করছে। আর শুধু মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে কিছু খেতে ইচ্ছা হচ্ছিল না, আমি আর কিছু জোর করিনি। আমি বললাম যে আমি এডিট করে দিচ্ছি, একটু লেট হলে কোনো সমস্যা নেই, কারণ আমি বলেছি সবাই জানে তোর অবস্থা, কোনো প্রবলেম হবে না, কিছু বলার নেই আর। আর ওকে আমি তাড়াতাড়ি করে একটু মুড়ি খাইয়ে দিয়েছি, কারণ কালকে দুপুরবেলা ওই যে ওই পা ফোলার যে ট্যাবলেটটা, যেটা খেলে ওই প্রচুর পরিমাণে ইউরিন পাস হয়, সেই জলটা ওষুধটা খেলে ওর দুপুরবেলা একদম ঘুমোতে পারে না, বারবার উঠতে হয়। ওই জন্য সকাল সকাল ওকে উঠিয়ে একটু মুড়ি খাইয়েছি, খাইয়ে ওই ওষুধটা খাইয়ে দিয়েছি। এখন ঠিক আছে মোটামুটি? এটাই সমস্যা, গলা জ্বালা করছে। আর আমি সিরাপটা বলেছি ওটা খেলে ধীরে ধীরে ওটা ঠিক হয়ে যাবে।
কথাই বলতে পারছি না আমি, ইশারা করে করে কথা বলতে হচ্ছে। বলে দে আমার কথাগুলো বলছি।
ওর মোটামুটি এমন গলায় ধরেছে, ওর এমনি কাশি, তোমরা আগেও যারা দেখেছো, যারা নতুন তারা হয়তো জানবে না ব্যাপারটা। ওর এমনি ঠান্ডা লাগলেই গলা এমন ধরে যায়, গলা ব্যথা হয়। আমারও বুঝতে সমস্যা, আমিও তাও ইশারাটা বোঝার চেষ্টা করি, ঠিকঠাক শুনতে পাওয়া যায় না। আর ও গলায় চাপ দিলেই ওর গলা জ্বালা হয়, তাই জন্য আমি আর কি কথা বেশি বলাই না, আমি চেষ্টা করি যতটা নিজের থেকে বুঝে নেওয়া করা যায়। তাই ওর সামনে বেশিক্ষণ ক্যামেরা ধরে মানে ক্যামেরা ধরলেই ও কথা বলার চেষ্টা করবে, আর বেকার গলা আরও ব্যথা হবে। যাই হোক, তোমরা প্রে করো যাতে কয়েকদিনের মধ্যে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ পা ফোলা জ্বর এই দুটো একসাথে ওর যখন হয়েছে তো খুব সমস্যায় পড়েছে। আমিও প্রবলেমের মধ্যেই আছি, কারণ আমার ভালো লাগছে না, ও শুয়ে আছে সারাদিন, একদমই ভালো লাগছে না। তাই তোমরা একটু প্রে করো ওর জন্য যাতে ও সুস্থ হয়ে যায়। আর বেশি ব্লগটা আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, ওয়েদার খুবই খারাপ। তো দেখা হচ্ছে পরে একটা ব্লগে। আমাদের একটু পাশে থেকো, রিকোয়েস্ট, এই দুর্দিনে তোমাদের মানে সহায়তা ছাড়া আমরা কোনোভাবেই চলতে পারবো না। আমাদের একটু বেশি বেশি করে সাপোর্ট করো। টাটা, সবাই খুব ভালো থেকো। কিছু বলবি?